হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি উঠেছি ঘুম থেকে, আজকে অনেক সকালে উঠেছি। উঠে গেছিলাম পার্লারে ভুরু তুলতে, তো আইভুরুটা তুলে আসলাম। আইভুরুটা তোলার কারণ আজকে ভাবছিলাম একটু আমাদের আশ্রমে যাব। আমাদের যে গুরুদেব, ওই আশ্রমে আজকে একটু অনুষ্ঠান মতো আছে, কিন্তু কি যাওয়া হবে না, একটা অসুবিধা হয়ে গেছে। বলে না ভগবান না টানলে যতই যাই হোক না কেন যাওয়া হয় না, সেরকম ঠিক সকালেও ভেবেছি যাব, ওর জন্য তাড়াতাড়ি উঠেছি, কিন্তু যাওয়া হবে না, ভগবান টানেনি। যাই হোক, তো আমার বোন যাবে, আমার কাকি যাবে, আরও যাবে অনেক কেউ, আমার বোন যাবে। ওর জন্য দেখো আমার বোন সকাল সকাল ভাত খেয়ে নিচ্ছে। সকাল বলতে কি এই 9টা মতো বাজে এখন, তো মা খাইয়ে দিচ্ছে ওকেও। বলছিল কিছু খাবে না, আমি বললাম কিছু না খেয়ে গেলে আবার কখন না কখন খাবে, তাই ও খেয়ে নিচ্ছে ডাল আর পটল ভাজা দিয়ে। তারপরে দেখো স্নান টান করে আসলো। এই জামাটা পরেছে, জন্মদিনের এই জামাটা, গরমের মধ্যে, তাও ওকে আমি এখন সাজিয়ে দিই, তারপর দেখাচ্ছি তোমাদের। এই দেখো সাজিয়ে দিলাম। ও সাজতে ভীষণ ভালোবাসে, ছোটো দিয়েই সাজালে চুপচাপ বসে থাকে। তারপরে আমি একদম সাজিয়ে দিলাম লিপস্টিক দিয়ে, কারণ পুজো তো লেগেই গেল, তাই একটু সাজুগুজু করিয়ে দিলাম। এটাই তো আনন্দ করার বয়স বলো। তো যাই হোক, ও এখন যাবে, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
সকালে খেয়ে দিয়ে আসলাম, সকালে খেলাম ডিম ভাজা আর ভাত ছিল। ওই ভাত ছিল বলতে কি সকালে করেছে, বললাম না যাবো বলেছি, ওর জন্য সকাল সকাল রান্নাবান্না হয়ে গেছে। তো ওই ভাত আর ডিম ভাজা খেলাম। আর বোন তো মানে আশ্রমে যাবে, তো ওর জন্য ডিম খায়নি, ও ডাল আর পটল ভাজা দিয়ে খেলো। তো এখন খেয়ে দিয়ে উঠে জল ভরে আসলাম, এখন যাবো স্নান করতে। আর মা গেছে একটু বাজারের দিকে, 10:30 মতো বাজে। তখন অনেক কাজ আছে, এখন পুজো দেবো, তারপরে স্নান আছে। বোনই পুজো দিত, কিন্তু দেরি হয়ে যাবে অনেকটা, ওর জন্য ও পুজো দেয়নি, তো আমিই দেবো পুজোটা আজকে।
তারপর দেখো স্নান টান করে আসলাম, পুজো দেবো। তো দেখি কয় কটা ফুল আছে। এই দেখো আজকে কোনো জবা ফুল কিচ্ছু বেশি ফোটেনি, তাই শিউলি ফুল হয়েছিল, পাশের বাড়ি বোন নিয়ে আসলো। এই শিউলি দেখলেই মনে হয় কি যে না দুর্গা পুজো লেগে গেছে, মানে শিউলি ফুলের গন্ধ নাকে আসলে মনে হয় কি পুজো এসে গেছে, পুজো লেগে গেছে। আর দেখো কটা আছে নীলকণ্ঠ, তো এই কটা দিয়ে গুছিয়ে দিয়ে দিই, আর কি করা যাবে, একটা দিন একটু কষ্ট করে দিয়ে দিই। এই দেখো দেওয়াও হয়ে গেছে পুজো। আর কটা যে শিউলি ফুল থাকতো আসনটা আরও দারুণ লাগতো দেখতে। আর শিউলি ফুল এমনিও অল্প হলে কী হবে, দেখতে ভাল লাগে।
তারপর দেখো বসে পড়লাম এখানে আলু পেঁয়াজ সবজির ঝুড়ি নিয়ে, কারণ বললামই তো মা বাজারে গেছিলো, বাজার থেকে মাছ এনেছে, ওই মাছটা করবো। ওর জন্য এখানে দেখো আমি আলু ভাজার মতো আলু পেঁয়াজ লঙ্কা সব কেটে রেখেছি। তো এখন যাব রান্নাঘরের দিকে। এই দেখো এখানে এনেছে ভোলা মাছ, মাছটাকে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এবার ভাজবো। আমাদের ভোলা মাছটা করলে এইভাবেই বেশি খাওয়া হয়, এরকম আলু দিয়ে। আর আমাদের ভোলা মাছটাই দেখবো বেশি খাওয়া হয়, কারণ আমরা সমুদ্রের মাছটা খেতে বেশি ভালোবাসি জ্যান্ত মাছের দিয়ে। এই দেখো মাছটাকে ভেজে নিয়েছি। তোমাদের কার কী মাছ, মানে জ্যান্ত মাছ না সমুদ্রের মাছ খেতে ভালো লাগে, তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমার আবার জ্যান্ত মাছটা দিয়ে সমুদ্রের মাছটাই বেশি ভালো লাগে।
আগে ভোলা মাছ সর্ষে বাটা দিয়ে বেশি খাওয়া হতো আমাদের, এখন না সর্ষে বাটাটা অত খাই না, এখন আলু পেঁয়াজ দিয়েই বেশি খাওয়া হয়, কারণ সর্ষে খাওয়াটা তো ভালো না শরীরের পক্ষে সেরম, তার জন্য এখন যত মানে ইগনোর করা যায় তত পারি সর্ষেটাকে। এক যেগুলোতে না দিলে নয়, যেরকম উচ্ছে চচ্চড়ি, ভেন্ডি চচ্চড়ি, এগুলোতেই সর্ষে বাটাটা দিই। কালকে আমার হাতের বাইন মাছটা ভালো খেয়েছিল, তাই মা বললো যে আজকেও ওই রকমভাবেই করতে। কালকে বাইন মাছটাও সেম এরমভাবেই করেছিলাম, আজকেও কোনো মশলা না, সব কুচানো। আর আজকের মাছটা তো দেখলাই, শুধু লবণ হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে, আর কোনো এক্সট্রা কোনো মশলা নেই। তো এরকম সিম্পলভাবে করলেই বেশি স্বাদ লাগে খেতে আমার কাছে। হয়ে গেছে মাছটা, এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার একটা পাত্রে ঢেলে নেবো। এই দেখো একটা পাত্রে ঢেলে আর ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, তাহলে কি ফ্লেভারটা আরও ভালো আসবে, খেতেও ভালো লাগবে। দেখতে তো ভালো হয়েছে, কারণ খেতে কিরম হয়েছে জানি না। হ্যালো বন্ধুরা, শুভ বিকেল তোমাদের সবাইকে। দেখো শুয়েছিলাম, এখন ঘুমটা ভাঙলো, ঘুমাচ্ছিলাম। আর আমার বোন বললাম তো আশ্রমে গেছে, 3টের সময় আসলো, এসে ফোন দেখছে, এখন বাজে 4টে মতো। তারপর দেখো বিছানার থেকে উঠলাম, উঠে এখন একটু ফ্রেশ হচ্ছি। 4টে মতো বাজে, আজকে অনেকক্ষণই ঘুমিয়েছি। তো বোন এসেছে, আওয়াজ করেছে, তখনই আমার ঘুমটা ভেঙেছে, নাই মনে আরও ঘুমাতাম। তো এই সারা দুপুর বৃষ্টি কি, তো এখন আবার রোদ দিয়েছে, ভাল লাগছে বেশ। দেখবা পুজোর সময় বৃষ্টিটা ভালো লাগে না, এমনি সময় যাই হোক পুজোর সময় একটু যদি রোদ না ওঠে ভালো লাগে না, কিরম জানি লাগে নিজেরই। তো এখন রোদ উঠেছে বিকালবেলা, ভালো লাগছে। তারপরে দেখো ফ্রেশ হয়ে নিলাম, একটু ফ্রেশ হয়ে একটু সাজুগুজু করে নিলাম।
তারপরে দেখো বাইরেটা এসে বসলাম, ভাল লাগছে বেশ বাইরেটায় বসতে। আর আমার বোন এসছে, 3টের দিকে এসছে আশ্রম থেকে। দেখো ওইদিকে আমার বোন লাফদড়ি নিয়ে খেলছে, ও দৌড়াচ্ছে, তো ওর সাথে দেখো বিড়ালটাও দৌড়াবে লাফদড়ির সাথে সাথে। তো আমি যেতে পারলাম না, দেখি আমি যাব বিজয়ের দিন, বিজয়ের প্রণাম করতে যাব। তো আগে বলতে গেলে প্রত্যেক মাসেই যাওয়া হতো।
তারপরে দেখো এই বাড়ি আসলাম, আর অন্ধকার হয়ে গেছে। অন্ধকার হওয়ার কারণ কী বলতো, এই যে আজকে সিঁড়ি ঘরের ওপরটা দেখেছো টিন লাগিয়েছে, বোঝা যাচ্ছে না অন্ধকারে। আর মিস্ত্রিরা কাজ দিয়েও গেল এখন, এখন 5:45 মতো বাজে, তার জন্য। আর 2 নম্বর হচ্ছে টিন লাগিয়েছে বলে কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার হয়ে গেছে। আজকে দুটো কাজ করেছে, টিনের কাজ আর দোতলার ঘরটা প্লাস্টার মানে মেজো করেছে। জানি না বুঝতে পারবে নাকি, অন্ধকারে আবছা আবছা বোঝা যাচ্ছে। এরম যদি কাজ চলতে থাকে তাহলে কালী পুজোর মধ্যে ঢুকে যাওয়ার সম্ভাবনাটা আছে। এই দেখো এখন বোঝা যাচ্ছে টিনটা। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। দেখো সন্ধ্যাবেলা চলে আসলাম রান্নাঘরে পেট পুজোর জোগাড় করতে। জানোই তো কী খাই সন্ধ্যাবেলা বেশিরভাগ দিন আমি, সেটারই জোগাড় করতে চলে এসেছি। আজকে ভাবছি একসাথেই করে নিই দুজনেরটা, আলাদা আলাদা করতে আর ইচ্ছা করছে না। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, আর আমি যদি কিছু ভুলও করে থাকি তাও আমার কমেন্টের মাধ্যমে তোমরা জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোভাবে পুজোটা কাটিও। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে অন্য দিন নতুন কোনো ভিডিওর সাথে। তো ততক্ষণে সবাই ভালো থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও। তো টাটা সবাইকে।